অনন্য অনুষ্ঠান আমরা উপহার পেতে চলেছি।
তবলা থেকে ইনস্ট্রুমেন্টে চলে যাই আমি, তখন আমাদের রিহার্সাল হতো, এ হতো। তা অনেকদিন ভাবার পর
অসম্ভব গুণী মানুষ, সে আপনারা কবিতা শুনেই বুঝে গেছেন। আমরা এখনো শিখছি, সুব্রতদার কাছ থেকে প্রতি মুহূর্তে শিখছি। অপূর্ব সুন্দর একটি মুহূর্ত, খুব সুন্দর একটি।
কিশোর, এদেরকে সত্যি আমাদের তরফ থেকে বলি যে তোমরা এইভাবে এগিয়ে যাও। কিশোর কুমার সম্পর্কে আপনারা সকলেই জানেন, তবু দু একটা কথা না বললে নয়। সৈকত দা সিনিয়র মানুষ আমার সঙ্গে আছেন।
অনুষ্ঠানের আয়োজন করেছেন, এখান থেকে কি বার্তা দেবেন সকল দর্শকদের?
কিশোর কুমারের আমরা যে বার্থডে সেলিব্রেশন করছি, তো সকলকেই বার্তাটা এটাই দেওয়ার যেন এটা আমার ক্ষেত্রে না, মানে মানে নেক্সট জেনারেশন যেন এটা চালু রাখতে পারে, মানে এই।
ভারতবাসীদের উদ্দেশ্যে আমি বলবো, আমাদের অনেক সৌভাগ্য যে কিশোর কুমারের মতো একজন শিল্পী, পৃথিবীর শ্রেষ্ঠ শিল্পীর জন্মগ্রহণ হয়েছে এই ভারতবর্ষে। তার ফলে জন্য আমরা কিন্তু গানের এত উপহার পেয়েছি। কিশোর কুমার শুধু তো গায়ক নয়, উনি গান কি করে গাইতে হয়, কত রকম স্বরে, কত রকম ভয়েসের পিচে।
তার থেকে আমার এখানে না, অনেক জায়গায় এটা পালিত হচ্ছে। কারণ একটা বিরাট বড় মানুষ এবং সবার সেরা আছে আর ওরা গান মানে অপূর্ব। ভীষণ ভালো লাগছে আমার। আমিও একটা গান করেছি।
কিশোর কুমার সারা ভারতবর্ষের সেরাদের মধ্যে অন্যতম কণ্ঠশিল্পীদের মধ্যে। এবং তার প্রথম দিকে একটা ফ্রাস্ট্রেশন কাজ করেছে, তাকে জোর করে অভিনয় জগতে ঠেলে দেওয়া হয়েছিল, সেখান থেকে বারবার বেরিয়ে এসেছেন এবং শেষে বলা যেতে পারে কারখানাতে।
মঞ্চ, এই যে হলটি, এটা একটা ঐতিহ্যমণ্ডিত। আর এই হলে আজকে কিশোর কুমারের জন্মদিন উপলক্ষে যে একটা সুন্দর অনুষ্ঠান তার আয়োজন করেছে এই অনুরাধা মুখার্জি এবং অনির্বাণ মিত্র। কিশোর কুমার 1929 সালে 4ঠা আগস্ট জন্মেছেন এবং উনি 1987 সালে 13ই অক্টোবর উনি মারা গেছেন, মাত্র 58 বছর বয়সে বোম্বেতে। এবং তিনি একজন ভারতবর্ষ
তুমি তা বুঝে আমি চিরদিন তোমারই তো থাকবো, তুমি আমার আমি তোমার, এ মনে কি আছে পারো যদি। লাগে একটুকু কথা শুনি, তাই যে মনে মনে কাঁদে মন বুঝি, একটুকু ছোঁয়া লাগে। বোঝা যায়।
পালা, তারপর স্মারক এবং সবশেষে পুষ্পস্তবক। আমাদের মঞ্চে একসাথে উপস্থিত হয়েছেন। বাদিক থেকে যদি গণনা করা যায়, প্রথমেই রয়েছেন একজন নৃত্য জগতের প্রবাদ প্রতিম শিল্পী,
একটুকু ছোঁয়া লাগে, একটুকু কথা শুনি, কিছু নেশা।
দেবার পালা, তারপর পুষ্পস্তবক।
দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করছে আপনাদের কাছের মানুষ অনির্বাণ মিত্র। তাকে আপনারা আশীর্বাদ করুন।